থাক না, কিছু হবে না, কি ভাঙতে পারবে তো?
এর কিন্তু ইঞ্জেকশন দেওয়া, প্যানলিউকোমিয়ার ইঞ্জেকশন দেওয়া। চিকু চিকু চুকি চুকু চিকু চিকু চিকু
শুধু এইটুকু, শুধু এইটুকুই দেবো।
চিকু চুকু ভ্যাম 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 চিকু ভ্যাম চুকুত ভ্যাম ভালো ভ্যাম চিকু ভ্যাম। দেখো সবাই দেখো, ওটা চুকুত।
এটা চিকুর লেজ
চিকুর সাথে খেলা,
এনে চিকু।
চুকুতের সাথে খেলা, ভালো ছেলে। এই,
থাক না, কিছু হবে না, কি ভাঙতে পারবে তো?
এর কিন্তু ইঞ্জেকশন দেওয়া, প্যানলিউকোমিয়ার ইঞ্জেকশন দেওয়া, বুস্টার ডোজ দেওয়া, আর দেওয়া র্যাবিস, তিনটে ইঞ্জেকশন দেওয়া এর।
র্যাবিস।
Bharat Petroleum পাম্পে আছি, গাড়ির পেট্রোল কিন্তু অলমোস্ট শেষ। গাড়ির পেট্রোল নেবো, ফুয়েল আপ করবো, ফুয়েল আপ করে তারপরে কিন্তু Birati যাবো। এখন ঘড়িতে বাজে নিয়ার অ্যাবাউট সাড়ে দশটা। চলো পেট্রোল পাম্পে ঢুকি। একটা সেলফি, লম্বা লম্বি করে একটা ছবি।
আমি ঢুকছি Barasat ডাকবাংলো মোড়, একদম ডাকবাংলো মোড় কিন্তু ক্রস করছি আর সোজা চলে যাচ্ছি Birati র দিকে।
আমি জাস্ট মধ্যমগ্রাম চৌমাথা ঢুকছি। এটা কিন্তু একদম মধ্যমগ্রাম চৌমাথার উপরে দেখতে পাচ্ছ একটা বাঁশের কিন্তু স্ট্রাকচার করা হয়েছে, ওটা কালী পুজোর জন্য। Barasat মধ্যমগ্রামে কালী পুজো কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। একদম মধ্যমগ্রাম চৌমাথাতে কিন্তু দাঁড়িয়ে আছে, সিগন্যাল আছে, সিগন্যাল পড়েছে, দাঁড়িয়ে আছে, সিগন্যালটা জাস্ট উঠলো। এবার আমি গাড়ি চাল স্টার্ট দেবো। চলো, একদম চৌমাথাতে আছি, জাস্ট চৌমাথাতে, চৌমাথাতে কিন্তু ক্রস করছি। বাম দিকে দেখো মেট্রোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আরভিএনএল আরভিএনএল মেট্রোর কাজ করছে, Barasat মেট্রো। আর আমি কিন্তু বর্তমান যাচ্ছি একদম রানওয়ে বরাবর, এই সোজাসুজি আমার বাম দিক বরাবর কিন্তু রানওয়ে, ফ্লাইট ওঠে আর নামে।
স্পাইস জেটের লেজ দেখা যাচ্ছে।
আমি আমার গন্তব্যে প্রায় চলে এসেছি, সামনেই কিন্তু Birati মোড়। এখান থেকে Birati মোড়, আমি একদম Birati মোড়ে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে ডান দিকে আমি ঢুকবো। ব্যাস সিগন্যাল পড়লো, আমি কিন্তু ডান দিকে ঢুকে গেলাম। আর এখানে কয়েকটা বড় বড় পুজো হয়েছে, পুজোর লাইটিংগুলো কিন্তু এখনও নেভায়নি, এখনও জ্বলছে। মানে আজ থার্ড অক্টোবর, আজ পর্যন্ত কিন্তু সব জায়গায় মোটামুটি বিসর্জন হয়ে গেছে, এখানেও বিসর্জন হয়ে গেছে, কিন্তু প্যান্ডেল এবং লাইটিংসগুলো কিন্তু এখনও আছে। দেখো, যাক আমি ভিডিওটা আর বাড়ালাম না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল প্রত্যেককে। আর চারপাশটা দেখো কত সুন্দর আলোকময় হয়ে আছে বিরাটিতে। বিসর্জন কিন্তু হয়ে গেছে, মানে ভিতরে প্রতিমা নেই, কিন্তু প্যান্ডেল এবং লাইটিংসটাকে সেইভাবে কিন্তু রেখে দিয়েছে। যাক ভালো, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ধন্যবাদ।